প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। যে সেটি হচ্ছে, এটি একটি আন্তর্জাতিক খবর কানাডার ক্ষেত্রে এবং খবরটি বিশ্ব রাজনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ খবর। যে সেটা হচ্ছে যে কানাডা ফিলিস্তিন নামক যে রাষ্ট্রটি, সেই রাষ্ট্রটিকে স্বীকৃতি দিবে আগামী সেপ্টেম্বরে যে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন হবে সেই অধিবেশনে স্বীকৃতি দিবে। এবং এই স্বীকৃতি দেওয়ার কথাটি প্রাইম মিনিস্টার Mark Carney ঘোষণা করেছেন এবং বিবিসি সহ এবং প্যালেস্টাইন রাষ্ট্রকে তিনি স্বীকৃতি দিবেন এবং বিবিসি সহ কানাডা সহ কানাডা বিবিসি, কানাডার বিভিন্ন পত্রপত্রিকা, বিবিসি সহ সিএনএন সহ সব নিউজ মিডিয়াগুলি এটি অত্যন্ত গুরুত্বের সাথে প্রকাশ করেছে। এমনকি বাংলাদেশের নিউজ মিডিয়াগুলিও এটি অত্যন্ত গুরুত্বের সাথে প্রকাশ করেছে। তো এটি কানাডা আসলে একা হাঁটবে না, কানাডার সাথে থাকবে ফ্রান্স, ফ্রান্সের সাথে যুক্তরাজ্য থাকবে। অর্থাৎ এই যে G7 রাষ্ট্রগুলি, সেই G7 রাষ্ট্রগুলি এই স্বীকৃতি দানের প্রক্রিয়া, রাষ্ট্রগুলির মধ্যে অন্তত তিনটি রাষ্ট্রকে এখন পাওয়া যাবে যে ফিলিস্তিনি রাষ্ট্রকে একটি আলাদা রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার জন্য। তবে কানাডা বেশ কিছু শর্ত সাপেক্ষে হয়তো এই স্বীকৃতিটা দেবে। সেই শর্তগুলি হচ্ছে যে ফিলিস্তিনিতে একটি অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হতে হবে। এটি গেল এক নম্বর শর্ত। এবং দুই নম্বর শর্ত হচ্ছে যে কানাডার কাছে হামাস একটি নিষিদ্ধ সংগঠন। আপনারা জানেন যে হামাস একটি সংগঠন, সেটি গাজা এলাকায় তারা আছে এবং সেই হামাস কানাডা একটি নিষিদ্ধ সংগঠন এবং ফিলিস্তিন রাষ্ট্রকে অর্থাৎ আনুষ্ঠানিকভাবে হামাসকে নিষিদ্ধ দল হিসাবে ঘোষণা করা লাগবে এবং একটি সুষ্ঠু নির্বাচন দেওয়া লাগবে। অর্থাৎ এই দুইটা বিষয় যদি মিলে যায়, ব্যাটে বলে মিলে গেলে পরে কানাডা বা একটি নির্বাচনের প্রতিশ্রুতি দিতে হবে, নির্বাচনের প্রতিশ্রুতি দিলে কানাডা স্বীকৃতি দিবে এই আসন্ন জাতিসংঘের সাধারণ পরিষদের যে অধিবেশন হবে সেই অধিবেশনে। তো আরেকটি বিষয় হচ্ছে যে পৃথিবীতে মোট 193টি রাষ্ট্র জাতিসংঘে আছে, জাতিসংঘের আছে। তো তার মধ্যে ইতিমধ্যে 147টি দেশ কিন্তু ফিলিস্তিনকে একটি রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছে, 147টি। তো এর মধ্যে কানাডা, ফ্রান্স এবং যুক্তরাষ্ট্র, অর্থাৎ এই ফাইভ আইজের দেশগুলির মধ্যে এই তিনটি দেশে হয়তো আগামীতে স্বীকৃতি দিয়ে দিবে, যার ফলে সুপার পাওয়ারের যে দেশ বলেন পাঁচটা, সেই পাঁচটা সুপার পাওয়ারের দেশের মধ্যে যাদের ভেটো ক্ষমতা রয়েছে জাতিসংঘে, সেই ভেটো ক্ষমতার দেশে শুধুমাত্র আমেরিকা বাকি থাকলো। আমেরিকা ছাড়া আর সব ভেটো ক্ষমতা সম্পন্ন রাষ্ট্রগুলি কিন্তু এই সেপ্টেম্বরের মধ্যে ফিলিস্তিনিকে একটি রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিবে। তো এটি ভালো খবর। এখন এই ভালো খবরের মধ্যে কথা হচ্ছে গিয়ে যে হামাসকে ফিলিস্তিনি, আমি জানি না হামাস সেই দেশে নিষিদ্ধ দল কিনা, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে যে ফিলিস্তিনের যে বিভিন্ন পার্ট, সেই পার্টের মধ্যে যে অংশটুকু গাজা এলাকায় হামাস স্ট্রং, সেই এলাকাটায় হামাস নিষিদ্ধ হয়ে গেলেই তো আর হামাস তাদের কার্যক্রম বন্ধ করবে না। তো এই ধরনের একটি জটিলতা রয়েছে। তবে অবস্থা দৃষ্টিতে কি হয় জানি না। যেমন ফিলিস্তিনির অন্যান্য জায়গায় তো শান্তি রয়েছে, কিন্তু কথা হচ্ছে যে গাজায় কিন্তু শান্তি নেই। তো সেখানে হামাসকে কানাডা সহ পশ্চিমা দেশগুলি একটি দল হিসাবে স্বীকার করে না। তো সেক্ষেত্রে ফিলিস্তিনির অন্যান্য অঞ্চলে এখনো আপাতত দৃষ্টিতে শান্তি রয়েছে, কিন্তু এই গাজায় আদৌ শান্তি ফিরে আসবে কিনা এই ফিলিস্তিনি আলাদা একটি রাষ্ট্র ঘোষণা হলেও, সেটা নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে। কারণ ফিলিস্তিন যদি হামাসকে নিষিদ্ধ ঘোষণা করে এবং যদি একটি নির্বাচনও দেয়, কিন্তু ওই জায়গাটায় কিন্তু কি হবে সেটা আমাদের জানা নেই। তো এই ছিল একটা আপডেটটা আপনাদের জানিয়ে দিলাম। তো যেটা হচ্ছে যে কানাডা একটি মানবিক দেশ, আপনারা জানেন যে অন্যদিকে ইসরায়েল কিন্তু এর বিরোধিতা করেছে। ইসরায়েল বলেছে যে এটা কানাডার মতো একটা দেশের কাছ থেকে কোনোভাবেই কাম্য না। ঠিক তেমনিভাবে ফ্রান্স এবং যুক্তরাজ্য যেই কাজগুলি করছে সেগুলিও কিন্তু কোনোভাবেই কাম্য না। আপনারা জানেন যে কানাডা একটি শান্তিপ্রিয় দেশ এবং কানাডায় পৃথিবীর বিভিন্ন দেশের উদ্বাস্তুরা রয়েছে। দেশে একসময় ইহুদিরা এসেও কিন্তু তারা যখন দেশ ছাড়া ছিল তখনও বেশ কিছু জুইস লোকজন কানাডা এসে বসবাস করে, ফিলিস্তিনি লোকজন বসবাস করে কানাডাতে। এবং এই ইসরায়েলের হামলার ফলে অনেক ফিলিস্তিনি কিন্তু কানাডায় এসে বসবাস করেছে তাদের জীবনের নিরাপত্তার জন্য। তো সব মিলিয়ে এই ধরনের এই ভূখণ্ডে, কানাডার মধ্যে একটি ভূখণ্ডে প্রত্যেকটা দেশেরই মানুষের, প্রত্যেকটা মত এবং পথের মানুষেরই বসবাস। তো বিশ্বের যে কোনো দেশেই যদি কোনো যদি সমস্যা হয়, সেটার ইফেক্ট কিন্তু কানাডার সাধারণ মানুষের মধ্যেও পড়ে। তো আমরা মার্ক কার্নির এই ঘোষণাকে স্বাগত জানাই এবং আশা করি যে কানাডা ফিলিস্তিনিতে শান্তি ফিরে আসবে, সেই আশায় রইলাম। দর্শক, আসসালামু আলাইকুম।